আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা ফাযায়েলে যে আমল কিতাবটি রয়েছে সেই কিতাব থেকে আমরা তালিম করব, আর এটি হবে আমাদের অনলাইন তালিমের প্রথম পর্ব। আজকে থেকে আমরা যে অনলাইন তালিম রয়েছে এই অনলাইন তালিমের পর্বটি শুরু করব।
আমরা তাহলে
অনলাইন তালিমটি শুরু করছি। প্রথমেই যে ফাযায়েলে আমল কিতাবে রয়েছে সেটি হলো ফাযায়েলে তাবলিগ। তো আমরা ফাযায়েলে তাবলিগ থেকে পড়ছি। ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে ও বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের মধ্য হইতে একজন। সূরা হামিম সেজদার আয়াত তেত্রিশ। মুফাসসিরগণ লিখিয়াছেন, যে কোনো ব্যক্তি যে কোনো পন্থায় মানুষকে আল্লাহর দিকে ডাকিবে সে উপরোক্ত সুসংবাদ ও প্রশংসার উপযুক্ত হইবে। যেমন আম্বিয়ায়ে আকরাম আলাইহিস সালাম মুজিজা ইত্যাদির দ্বারা, ওলামায়ে আকরাম দলিল প্রমাণের দ্বারা, মুফাসসিরগণ তলোয়ারের দ্বারা, মুয়াজ্জিনগণ আজানের দ্বারা আল্লাহর দিকে ডাকিয়া থাকেন। মোট কথা, যে কোনো ব্যক্তি কাহাকে মঙ্গলের দিকে আহ্বান করিবে সেই উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইবে, চাই জাহেরি আমলের দিকে আহ্বান করুক কিংবা বাতেনি আমলের দিকে আহ্বান করুক। যেমন মাশায়েখ সুফিগণ মানুষকে আল্লাহর মারেফাতের দিকে ডাকেন। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ আরও লিখিয়াছেন, আমি মুসলমানদের মধ্য হইতে একজন দ্বারা এই আয়াতের মধ্যে এই দিকে ইঙ্গিত করা হইতেছে যে মুসলমান হওয়ার কারণে গৌরবান্বিত হওয়া উচিত, ইহাকে ইজ্জত ও সম্মানের বিষয় বলিয়া মনে করা উচিত এবং এই ইসলামী বৈশিষ্ট্যকে গৌরবের সহিত উল্লেখ করা উচিত। কোন কোন মুফাসসির ইহাও বলিয়াছেন যে উক্ত আয়াতের উদ্দেশ্য হইল ওয়াজ নসিহত ও তবলিগ করার কারণে কেউ যেন নিজেকে অনেক বড় কিছু মনে না করে, বরং সে যেন ইহা বলে যে সাধারণ মুসলমানগণের মধ্যে আমিও একজন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি লোকদেরকে নসিহত করিতে থাকুন, কেননা নসিহত মুমিনদেরকে ফায়দা পৌঁছাইবে। সূরা জারিয়াত আয়াত পঞ্চান্ন। মুফাসসিরগণ লিখিয়াছেন, উহা দ্বারা উদ্দেশ্য হইল কুরআন শরীফের আয়াত শুনাইয়া নসিহত করা, কেননা এইরূপ নসিহত উপকারী হইয়া থাকে। মুমিনদের জন্য উপকারী হওয়া তো স্পষ্ট, কাফেরদের জন্য ইহা উপকারী এই হিসেবে যে নসিহতের বরকতে তাহারা ইনশাআল্লাহ মুমিনদের মধ্যে দাখিল হইয়া উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। বর্তমান যুগে ওয়াজ নসিহতের পথ প্রায় বন্ধ হইয়া গিয়াছে। সাধারণত শ্রোতার প্রশংসা লাভের জন্য প্রাঞ্জল ভাষায় বক্তৃতা করা উদ্দেশ্যে উদ্দেশ্য হইয়া গিয়াছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য ভাষা পাণ্ডিত্য ও বক্তৃতা শিখে কিয়ামতের দিন তাহার ফরজ ও নফল কোনো ইবাদতই গ্রহণযোগ্য হইবে না।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও উহার উপর পাবন্দি করুন। আমি আপনার নিকট রিজিক চাহি না, বরং রিজিক তো আপনাকে আমিই দিব, আর উত্তম পরিণতি তো পরহেজগারীর জন্যই। সূরা তাওবা আয়াত একশো বত্রিশ। বিভিন্ন রেওয়ায়াতে বর্ণিত হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কাহারও রুজির অভাব দূর করিবার চিন্তা হইত, তখন তাহাকে নামাজের তাগিদ করিতেন এবং উপরোক্ত আয়াত তেলাওয়াত করিয়া এই কথা বলতেন যে রিজিকের রিজিকের প্রশস্ততা ওয়াদা গুরুত্ব সহকারে নামাজ আদায়ের উপর নির্ভর করে। ওলামায়ে একরাম লিখিয়াছেন, উক্ত আয়াত শরীফের নামাজের হুকুম করার সাথে নিজেও যে নামাজের পাবন্দি করে ইহার হুকুম এই জন্য দেওয়া হইয়াছে যে ইহাতে উপকারী বেশি হয়। তবলিগের সাথে সাথে অন্যদেরকে যে জিনিসের হুকুম করা হয়, নিজে উহার উপর আমল করিলে অধিক কার্যকরী হয় এবং অন্যদেরকেও আমলের প্রতি যত্নবান হওয়ার কারণ হয়। এই জন্য আল্লাহ তাআলা আম্বিয়া আকরাম আলাইহিস সালামকে নমুনা স্বরূপ পাঠাইয়াছেন, যাহাতে লোকদের জন্য আমল করা সহজ হয় এবং কাহারও যেন এই ভয় না থাকে যে অমুক হুকুম কঠিন, উহার উপর কিভাবে আমল করিব। অতঃপর উক্ত আয়াত রিজিকের ওয়াদা করার কারণ এই যে সময় মতো নামাজ আদায় করিলে সময় মতো নামাজ আদায় করিতে গেলে অনেক সময় রুজি রোজগার, বিশেষত ব্যবসা ও চাকরির ক্ষতি হয় বলিয়া মনে হয়। এজন্য সাথে সাথে সন্দেহ দূর করিয়া দিলেন, ইহা আমার জিম্মায়। এজন্য ওয়াদা দুনিয়াবি বিষয়সমূহের ব্যাপারে করা হইয়াছে। অতঃপর আখিরাতের ব্যাপারে আয়াতের শেষাংশে সাধারণ নিয়ম ও স্পষ্ট বিষয় হিসাবে বলিয়া দিয়াছেন যে আখিরাতের সুফল ও পুরস্কার তো একমাত্র পরহেজগার ব্যক্তিদের জন্যই, ইহাতে অন্য কাহারও অংশ নাই। হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো এবং তোমার উপর যে বিপদ আসে উহাতে ধৈর্য ধারণ করো, নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ। সূরা লুকমান আয়াত সতেরো। এই আয়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হইয়াছে। প্রকৃতপক্ষে এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ এবং যাবতীয় কামিয়াবির চাবিকাঠি, কিন্তু আমরা এই বিষয়গুলিকে বিশেষভাবে পিছনে ফেলিয়া রাখিয়াছি। সৎ কাজের আদেশ সম্পর্কে তো বলাই বাহুল্য, উহা তো প্রায় সকলেই ছাড়িয়া দিয়াছি। নামাজ যাহা সকল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ঈমানের পর যাহার স্থান সর্বাগ্রে, উহার প্রতিও কি পরিমাণ অবহেলা প্রদর্শন করা হয়। যাহা নামাজ যাহারা নামাজ পড়ে না তাহাদের কথা বাদ দিলেও স্বয়ং নামাজী লোকেরাও ইহার প্রতি পুরোপুরি গুরুত্ব দেয় না, বিশেষ করিয়া জামাতের প্রতি। নামাজ কায়েম করা দ্বারা জামাতের সহিত নামাজ আদায় করার প্রতি ইঙ্গিত করা হইয়াছে। ইহা কেবল গরিবদের জন্য রহিয়া গিয়াছে। ধনী ও সম্মানীয় লোকদের জন্য মসজিদে যাওয়া যেন একটি লজ্জার ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে। সকল অভিযোগ একমাত্র আল্লাহর দরবারে। কবি বলেন, অর্থাৎ তোমার জন্য যাহা লজ্জার বিষয়, আমার জন্য উহা গৌরবের বিষয়।
তোমাদের মধ্য হইতে একটি জামাত এমন হওয়া জরুরি, যাহারা মঙ্গলের দিকে আহ্বান করিবে, সৎ কাজে আদেশ করিবে ও অসৎ কাজে নিষেধ করিবে, তাহারাই পূর্ণ কামিয়াবি হইবে। সূরা আলী ইমরান আয়াত একশো চার। আল্লাহ পাক এই আয়াতে অত্যন্ত গুরুত্ব একটি বিষয়ের নির্দেশ দান করিয়াছেন। ইহা এই যে, উম্মতের মধ্যে একটি জামাত বিশেষভাবে এই কাজের জন্য থাকিতে হইবে, যাহারা ইসলামের দিকে লোকদেরকে তবলিগ করিবে। এই হুকুম মুসলমানদের জন্য ছিল, কিন্তু আফসোসের বিষয় যে এই বুনিয়াদী কাজকে আমরা একেবারে ছাড়িয়া দিয়াছি, অথচ বিধর্মীরা অত্যন্ত গুরুত্ব সহকারে উহাকে আঁকড়াইয়া ধরিয়াছে। খ্রিস্টানদের স্বতন্ত্র দলসমূহ দুনিয়াব্যাপী তাদের ধর্ম প্রচারের জন্য নির্দিষ্ট রহিয়াছে। অনুরূপভাবে অন্যান্য জাতির মধ্যেও এই কাজের জন্য নির্ধারিত কর্মী রহিয়াছে। কিন্তু প্রশ্ন হইল, মুসলমানদের মধ্যেও কি এরূপ নির্দিষ্ট কোনো জামাত আছে? ইহার উত্তর নাই না বলিলেও আছে বলাও মুশকিল। বরং কোনো জামাত বা ব্যক্তি যদি এই কাজের জন্য দাঁড়ায়, তবে সাহায্য ও সহযোগিতার পরিবর্তে তাহাদের বিরুদ্ধে নানা ধরনের প্রশ্ন উঠাইয়া এমন চাপ সৃষ্টি করা হয় যে শেষ পর্যন্ত তাহারা ক্লান্ত হইয়া বসিয়া পড়ে। অথচ এই কাজকে সাহায্য ও সহানুভূতি করা এবং ত্রুটি বিচ্যুতি থাকিলে উহার সংশোধন করাই ছিল প্রকৃত হিতকামনা। পক্ষান্তরে নিজে কোনো কাজ না করিয়া যাহারা করে তাহাদের বিরুদ্ধে নানা প্রশ্ন ও অভিযোগ উঠানো কাজ হইতে তাহাদিগকে ফিরাইয়া রাখাই নামান্তর।